সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে অনুষ্ঠিত বাংলাদেশ নির্বাচন কমিশনের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে যে পরীক্ষাটি হয়েছিল, এই পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান দেখিয়ে দিব। আর বলে রাখি, আপনারা যারা পনেরো তারিখ পরীক্ষা দিবেন, অফিস সহায়ক, স্টোর কিপার, গাড়ি চালক, পরিচ্ছন্নতা কর্মী, রেস্ট হাউস কেয়ারটেকার, এগুলো এই পদগুলোতে যারা পরীক্ষা দিবেন আপনাদের জন্য স্পেশাল একদম শর্ট করে চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। আমি বলি প্রত্যেকটি পদের জন্য আলাদা আলাদা, যারা অফিস সহায়ক পদে পরীক্ষা দিবেন তাদের জন্য আলাদা, অর্থাৎ প্রত্যেকটি পদের জন্য আলাদা আলাদা সাজেশন, ঠিক আছে। আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে, পনেরো তারিখ যারা পরীক্ষা দিবেন আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে এবং কি আজকে পরীক্ষা আমাদের সাজেশন থেকে নাইনটি ফাইভ পার্সেন্টের উপরে কমন ছিল, ঠিক আছে। আমি অবশ্যই বলি যারা অফিস সহায়ক পদে পনেরো তারিখ পরীক্ষা দিবেন প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, ইনশাআল্লাহ আপনি উত্তীর্ণ হয়ে যাবেন। আমি এখন প্রশ্ন সমাধান করে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ সম্পূর্ণ প্রশ্ন সমাধান করে দেখিয়ে দেবো না, আমি শুধু টেনে যাব, আপনাদের আপনাদেরকে দেখিয়ে দেবো জুম করে, আপনারা বাকিটুকু দেখে নেবেন, ঠিক আছে। হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি প্রথমে এভাবে, সর্বশেষ একদম জুম করে দেখিয়ে দিব, একটু অপেক্ষা করেন। হ্যাঁ, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখবেন। পরবর্তী আপনাদের রেজাল্ট, যে কোনো যাবতীয় তথ্য সবার আগে আমরা কিন্তু আপলোড দিয়ে রাখবো। চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন, ঠিক আছে। বুঝতে পারছেন কথা? আমি এখনও একদম জুম করে দেখিয়ে দেবো, ঠিক আছে, আপনাদের সুবিধার্থে। হ্যাঁ, দেখেন, তারপরে এগারো নম্বরে রয়েছে, বারো নম্বরে রয়েছে, ঠিক আছে। তারপরে বাইশ নম্বর এদিক দিয়ে সিরিয়ালে রয়েছে। আপনাদের আশিটা প্রশ্ন ছিল, ঠিক আছে। আজকের ভিডিও এই পর্যন্ত। অবশ্যই ভালো লাগলে একটি লাইক করবেন। আল্লাহ হাফেজ।